ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের নিয়মিত ভিসা অ্যাপ্লিকেশন কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের নিজস্ব ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত ভ্রমণে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য নতুন এক শঙ্কা তৈরি হলো। বুধবার সকালে বাংলাদেশের যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের নিয়মিত ভিসা অ্যাপ্লিকেশন কার্যক্রম চালু করলেও দুপুর দুইটা নাগাদ তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এ বিষয়ে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের নিজস্ব ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করে। এতে বলা হয়েছে, চলমান উদ্ভূত পরিস্থিতির কারণে আজ বুধবার সতেরোই ডিসেম্বর দুপুর দুটা থেকে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের আর কোনো কার্যক্রম চলবে না। বিবৃতিতে আরও বলা হয়, যেসব আবেদনকারীর আজকের স্লট বা অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করা ছিল তাদের জন্য নতুন করে সময় ও তারিখ নির্ধারণ করে দেওয়া হবে। হঠাৎ কয়েক ঘন্টার ব্যবধানে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের কার্যক্রম বন্ধ করার ঘোষণায় ভোগান্তিতে পড়েন ভারতীয় ভিসা প্রত্যাশী বাংলাদেশি জনগণ।
কেটে ফেলছি, কিন্তু আমি পাসপোর্ট নিতে পারছি না।
এখন প্রত্যেক দিন যদি এরকম মানে একটার পর একটা চলমান সমস্যা হয়, আমরা রোগী, আমাদের কি হবে, তাই না? এই দায়ভার আসলে কার? সময়ের মূল অপরিসীম, তাই না? সব শেষ হচ্ছে সময়। এখন আমাদের এগুলো তো বুঝতে হবে। আমাদের যদি আগে ভাবে যদি বলে দেওয়া হইতো তাহলে আমরা।
ষোলো তারিখ বন্ধ, আজকে সতেরো তারিখ। ষোলো তারিখেও যদি নোটিশ দিয়ে দিত যে দুইটা বাজে ক্লোজ, তাহলে আমরা বুঝতে পারতাম যে দুইটা বাজে ক্লোজ হয়ে যাবে, আগে আগে আইসা জমা দিয়ে দিতে পারবো। কিন্তু কোনো কিছু ইনফর্ম না করে এইভাবে তারা এইভাবে ভোগান্তি করবে, এটা আমরা আমরা জনগণ হিসাবে মানতে পারি না। এটা তো এটার পদক্ষেপ আসলে আমাদের নেওয়া উচিত। এমনিতে স্লট পাওয়া যায় না, একটা হ্যাকারের মাধ্যমে চলে গেছে।
সামগ্রিকভাবে আমাদের জন্য একটা হয়রানি এবং আমি এটা আসলে মানে এটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে একটা দেশ, আমরা যারা আজকে যারা কার্যক্রম দেখতে আসছি বা মানে কার্যক্রম সেবা প্রার্থী, এরা যেভাবে মানে আচমকা হবে, এটা আমাদের জন্য খুব ক্ষতি হয়ে গেল।
এদিকে জুলাই ঐক্যের আহ্বানে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার বিকেলে ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন অভিমুখে লং মার্চ অনুষ্ঠিত হয়। এতে ভারতীয় হাইকমিশনের দায়িত্বরত ভারতীয় নাগরিকদের নিরাপত্তার শঙ্কা নিয়ে উদ্বেগ জানাতে ভারতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহর সাথে সাক্ষাৎ শেষে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে একথা প্রকাশ করেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তীতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের টানাপোড়েন অব্যাহত রয়েছে। দুদেশের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নের যে চেষ্টার কথা বলা হচ্ছে তা বাস্তবায়ন হচ্ছে না। এতে উভয় দেশের জনগণ ভুক্তভোগীর শিকার হচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশিদের ভারতীয় ভিসা নিয়ে আবারও নতুন শঙ্কা দেখা দিল। প্রিয় দর্শক, ভারতীয় ভিসা আপডেট ও দেশের বাইরে চিকিৎসা সংক্রান্ত তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ওপেন করে সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।